আর একটা শয়তান বেরিয়েছে হরিণঘাটার এমএলএ, নাম কি? অসীম। অসীম সরকার নয়, শয়তান। জোরে বলবে, আমি বলবো অসীম, সবাই চিল্লে বলো শয়তান। অসীম, জোরে বলো অসীম শয়তান। আমি তো বলে দিয়েছি, যেখানে দেখবি সেখানে মারবি ওকে। আমি বলে দিয়েছি। আর আল্লাহ ওকে যদি মারতে গিয়ে কোনো মুসলমান ছেলে মরে যায়, খোদার কসম বলছি, আল্লাহ তাকে শহীদের দরজা দেবে। জোরে হবে না? ওই বেঈমান, ওই বেঈমান বলে মুসলমানদের কোরআন শরীফ যেটা ছিল উহুদের ময়দানে পুড়ে গেছে। জোরে হবে না নাউজুবিল্লাহ? আর বর্তমান যে কোরআনটা আছে, ওই কোরআনটা 27টা শয়তানে মিলে লিখেছে। চিল্লে বলতে হবে নাউজুবিল্লাহ। আমাদের সেই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা বেঁচে আছে না মরে গেছে? বেঁচে আছে। খুব দাঁড়ির জন্য লাফালাফি করছিলে, আন্দোলন করছিলে মাদ্রাসার জন্য, মনে আছে না? কথা বলে না কেন? খুব মসজিদের জন্য আন্দোলন করছিলে, মাদ্রাসার জন্য আন্দোলন করছিলে, কোরআন বাঁচাও কোরআন বাঁচাও স্লোগানে আন্দোলন করছিলে। কই তোমার মুখে কথা নেই কেন? একটা লাল বাতি পেয়ে ভুলে গেলে? মনে আছে না নেই? আচ্ছা, আমাদের ফুরফুরা কি একটা হয়েছে সাধারণ সম্পাদক জনপুকুর, হ্যাঁ, আহা, কোরআন নিয়ে কথা বলছে। হ্যাঁ, কোরআন নিয়ে কথা বলছে, সব বন্ধ। বসে আরে জমিনে শুয়ে আছে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নিজে মুখে বলেছিল, আমি রুহুল আমিন জানিয়ে দিলাম, যদি কেউ ফুটবল খেলা দেখতে দেখতে হাততালি মারে, আমি রুহুল আমিন জানিয়ে দিলাম তার বিবি তালাক হয়ে যাবে। বসিয়ার আল্লামা রুহুল আমিন জানিয়ে দেয়, আমি রুহুল আমিন জানিয়ে দিলাম, যদি কেউ ফুটবল খেলা দেখতে দেখতে হাততালি মারে, তার বিবি তালাক তালাক তালাক। এদিকে খেলা হয় ফুটবল খেলা, কথা বলো, কোন মাঠে হয় বলো বলো না, আমি জানি তো, বড় বড় সব খেলা হচ্ছে। ফুরফুরার মেজলা হুজুর কেবলা বলেছে, যদি কেউ হারাম থেকে হালাল বলে, আর যদি কেউ হালাল থেকে হারাম বলে, আমি আবু জাফর জানিয়ে দিলাম সে কাফের বেঈমান হয়ে যাবে।
1400 বছর আগে আল্লাহ নবী জানিয়ে দেয়, ও বাবা সাহাবায়ে কেরামেরা, আখেরি জামানায় এক হাতে একটা আগুনের টুকরা রাখা সম্ভব হবে, আমার গুনাহগারদের ঈমান রাখা আরো কঠিন হবে। দিনটা আমাদের সামনে এসেছে না আসেনি? জোরে বলেন না কেন? চোখগুলো খুলে খুলে দেখো, মুর্শিদাবাদে কি একটা হচ্ছে শুনলাম না, কথা বলে না কেন? মুর্শিদাবাদে কি একটা হচ্ছে? বাবরি মসজিদ হচ্ছে, এটা খুশি না বেজার? জোরে বলে না রে বাবা। আচ্ছা, এই যে মসজিদটা হচ্ছে এতে খুশি না বেজার? কে মসজিদ করছে না করছে আমার দেখার, জোরে বলো, দরকার নেই। কার নামে হচ্ছে না হচ্ছে আমার জানার প্রয়োজন নেই। কিন্তু আমি এটুকু বলবো, ঘরটা কার? জোরে বলো, ঘরটা কার? সহযোগিতার দরকার আছে না নাই? জোরে বলো। যে মসজিদটা করছে, মসজিদটা করার জন্য তাকে দল থেকে বাদ দেওয়া হলো, ঠিক না? কথা বলো, কিসের জন্য বাদ দেওয়া হলো? সবাই মিলে জোরে বলো, জোরে বলো। মসজিদটা করার জন্য তাকে দল থেকে বাদ দেওয়া হলো, কিসের জন্য? জোরে বলো, মসজিদ করার জন্য। তাহলে আমার একটা প্রশ্ন আছে, যদি মসজিদ করার জন্য ওকে দল থেকে বাদ দেওয়া হয়, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী দীঘাতে একটা মন্দির করেছে না করেনি? জোরে বলো। নিউ টাউনে একটা মন্দির হচ্ছে না হয়নি? জোরে বলো। শিলিগুড়িতে মন্দির হচ্ছে না হয়নি? আমার প্রশ্ন আছে, ও মসজিদ করার জন্য ওকে যদি দল থেকে বাদ দেওয়া হয়, তাহলে ইনিও তো মন্দির করছে, ইনাকেও দল থেকে বাদ দিবার দরকার আছে না নাই? জোরে বলো। বললেই বলে আবু জেহেল রাসূলুল্লাহকে দেখতো কালো কয়লা, আর আবু বকর দেখছো আমার নবীকে পূর্ণিমার আলো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওদের দুর্গাপূজা কদিন বলো? 4 দিন। কদিন? জোরে বলো, 4 দিন। ছুটি কদিন? 14 দিন। জোরে বলো কদিন? আওয়াজ যায় না কেন? ওদের দুর্গাপূজা কদিন? 4 দিন। ছুটি কদিন? 14 দিন। আমাদের কুরবানির ঈদ কদিন? 3 দিন। কদিন? জোরে বলো, 3 দিন। ছুটি কদিন? লজ্জা করে নে?
কি গো ছেলেগুলো লজ্জা করে নে? এই যুবকগুলো লজ্জা করে নে? ওদের পুজো কদিন? বলো বলো বলো। 4 দিন। ছুটি কদিন? 14 দিন। আমাদের কুরবানির ঈদ কদিন? 3 দিন। ছুটি কদিন? যাও যাও যাও, হ্যাঁ যাও। হই হই হই। আল্লাহ নবী আমার রাতের অন্ধকারে কাবা শরীফটাকে ছেড়ে দিয়ে এক পা দু এক পা দু পা করে একটা ফাঁকা মরুভূমি ময়দানে গিয়ে খাজুর গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের আসমানের দিকে তাকিয়ে জোর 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 চিল্লে চিল্লে ডাক দেয়, আই রব্বুল আলামিন আল্লাহ, আই রব্বুল আলামিন আল্লাহ, এই মক্কা জমিন আমি কলেমা দাওয়াত দিই, কুরআনের দাওয়াত দিই, ওয়াহদানিয়াতের দাওয়াত দিই, ঈমানের দাওয়াত দিই, ইত্তেফাকের দাওয়াত দিই, ইসলামের দাওয়াত দিই। আল্লাহ আমার কথা কেউ শোনে না, আল্লাহ আমার কাছে কেউ আসে না, আল্লাহ আমি যার কাছে যাই সে উঠে চলে যায়। আই রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমায় জানিয়ে দাও, তুমি আমায় বলে দাও, আমি কার কাছে কালেমা দাওয়াত দেবো, কার কাছে কোরআনের দাওয়াত দেবো, কার কাছে ঈমানের দাওয়াত দেবো? আল্লাহ আমার কথা কেউ শোনে না। আল্লাহ নবী আমার আল্লাহ পাকের আরশের দিকে তাকিয়ে জোর জোর চিল্লে চিল্লে কাঁদে। নবীর কান্না আমার আল্লাহ সহ্য করতে পারে না, নবীর কান্না আমার আল্লাহ সহ্য করতে পারে না। আসমানের দরওয়াজা খুলে যায়, আওয়াজ আসতে লাগে, আয় আমার হাবিবে, কাঁদবেন না, কাঁদবেন না, আমি আল্লাহ জানিয়ে দিলাম এই মক্কা জমিনে আমি কালেমা দাওয়াত দেবে, কোরআনের দাওয়াত দেবে, ওয়াহদানিয়াতের দাওয়াত দেবে, ঈমানের দাওয়াত দেবে। আপনার কথা কেউ শুনুক আর নাই শোনো, আপনার কাছে কেউ আসুক আর নাই আসুক, আমি আল্লাহ জানিয়ে দিলাম আমি দুনিয়া জমিনে কালেমা দাওয়াত দেবে, কোরআনের দাওয়াত দেবে, ওয়াহদানিয়াতের দাওয়াত দেবে। আয় আমার হাবিব রে, দুনিয়া আমার শুনুক আর নাই শোনো, আমি আল্লাহ আরশে বসে বসে আপনার কথা শুনবো। আরো জোরে হবে না? আল্লাহ বলছে হবে হবে। কার আপনি বলবে আমি আল্লাহ শুনবো। জোরে হবে না? আরো জোরে বলবে না? সুবহানাল্লাহ।
যখন ছেলে যুবক ভাই জীবনে কারো কাছে হাত হাত কথা বোঝা যাচ্ছে? যুবকগুলো বুঝতে পারছো? জীবনে কারো যেটা প্রয়োজন হবে আমার আল্লাহকে বলবে, আমার আল্লাহ তোমার মনের আশাকে পুরা করে দেবে। জোরে বলবে না? কোথা ঘুরছিস এই ছেলেগুলো, এই তোদের ঘরে কোথা ঘুরছো? বাপেরা, আমার চাচারা, আপনারা কোথা ঘুরছেন? এই ছেলেগুলো কোথা ঘুরছিস? কার পিছনে ঘুরছিস? মাথায় রেখে দিও, দুনিয়াতে তোমার যার সঙ্গে মহব্বত থাকবে কিয়ামতে তার সঙ্গে হাসর নাসর হবে। যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, হারামখোর, সুদখোর, বেনামাজি, জোচ্চোর, চিটিংবাজ, রাম শ্যাম যদু মধু, যে যে বেনামাজি, চিটিংবাজ, জোচ্চোর, যদি ওদের সঙ্গে তোমার মহব্বত থাকে, কিয়ামতে ওদের সঙ্গে তোমার হাসর নাসর হবে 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 হবে। আর দুনিয়া যে নামাজি, রোজাদার, আল্লাহ হাফেজ সাহেব, হাজী সাহেব, ইমাম সাহেব, পীরের আওলাদ, পীরের বেটাদের সঙ্গে মহব্বত থাকে, আল্লাহে বিল্লাহে আমার আল্লাহ কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর করে ওদের সঙ্গে তোমাকে আমাকে একসঙ্গে আল্লাহর দয়া জান্নাত নসিব করে দেবে। জোরে বল, আরো জোরে হবে না? তুমি তোমার জহর ছেড়ে আমাকে চলে এসছে কেন বাবা? তাই এত মহব্বত করিস নি, এত মহব্বত করলে তো প্রবলেম। প্রথম জলসায় যেটা গেলাম, প্যান্ডেল ম্যান্ডেল সব খুলে দিতে হলো। অত মহব্বত করুনি বাবা, অসুবিধা আছে। আমি জানি ভাঙড়ের মানুষ ফুরফুরা দাদাকে ভালোবাসে, বাসে না? বাসে না? কথা বলেন, কথা বলেন, বাসে না? আমি জানি দাদা হুজুর কি ছিল 52 জেলার, কত জেলার? জোরে কও। আমি মিনিমাম ধরি এক একটা জেলায় 10টা করে থানা। কটা করে থানা? জোরে বলো, 10টা করে। তাহলে 52 জেলায় থানা কটা? 520। জোরে বলো কটা? ইসাসি জোরে গলায় বলো। এই 520টা থানার ভিতরে ভাঙড় থানার মানুষ আমার দাদা হুজুরকে সব থেকে বেশি ভালোবাসে। জোরে বলো। আর ভালোবাসে বলে দাদা হুজুরের সম্মান বাঁচিয়ে দিয়ে সম্মান বাড়িয়ে দিয়েছে। জোরে হবে না? ভালোবাসে কথা বলে না কেন?